তো হাইয়া হটস্পট গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। গাইস আমার সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, আর আজকে আমি তোমাদের শিখাবো কিভাবে তোমরা একটা প্লেয়ার যদি পাও সেটা কিভাবে ইজি ইজি মারিয়ে দিবা। আমার মতো এরকম লাভ দেওয়ার পর এরকম হেডশট খেয়ে ডাউন হয়ে পড়বা। তো যাই হোক, সামনে একটা বটের হাতে মাইর খেয়ে গেলাম। তো যাই হোক, আমার এদিকে প্লেয়ার আসতেছে, আমার রিভাইভ দিয়ে দেবেন নেই।
তোর কি হেডশট লাগে না? তুই কি এনিমির কাছে গিয়ে পোদ মারা খা? তাহলে আজই চলে যা ফকির বাবার কাছে। সে আছে রিম নামের কোনো এক গাছের পাশে। তার দুইটা রাশিয়ান চেলা আছে।
কি ফকির বাবা? তার মানে আজকে আমি পুরো প্লেয়ার হয়ে যাবো ওই ফকির বাবার কাছে গিয়া। তাহলে তাড়াতাড়ি চল আগে আমরা যাই। একদিন পর এখন বাবারে খুঁজে পাবো কোন জায়গায়, কোন গাছের তলায় না কোন ওই যে ওই ওই জানি কি কইছিল
তার দুইটা রাশিয়ান চেলা আছে।
আল্লাহর পথে কষছে কি দেখ না, দুই সাইডে দুইটা রাশিয়ান দিয়ে দিচ্ছে। আমারই তো উনসা দিচ্ছে নিয়ে বাইকে দিতে। যাই হোক, কাজের কথা কই আমরা নাকি বাবার কাছে।
আমি জানি তোর কি সমস্যা।
এরে কয় খাঁটি বাবা, আমার মনের কথা সে জাইনা ফেলাইছে। তা বাবা বলেন এখন আমি কি করব?
তুই কালা, তোর ওইটা ছোট, আর কোনো মেয়ে তোকে পাত্তা দেয় না, শুধু রিজেক্ট করে দেয়।
বুইরা শালায় কয় কি রে, অর্ধেক আমি কি জিগাইতেছি, আমি কি জিগাইতেছি, ওরা কি কয়? আরে বাবা এইগুলো না তো। বাবা আমি বলি, আমি যদি কোনো একটা এনিমিরে মারি তখন উল্টাও আমারে মাইরা দেয়, আর আমারে সবাই মাইরা ইমোট দেখায়, লল ইমোট দেখায়, আর আমারে সবাই খালি বট কইয়া খেপায়। আমারে পড়ো হওয়ার একটা কোনো একটা বুদ্ধি দেন আপনি, এমন একটা তাবিজ দেন যেই তাবিজটা আমার সঙ্গে থাকবে, আর থাকার পর আমি একটা স্কট ওয়াইপ আউট করে দিমু।
ও, তোর এই সমস্যাটা তো আমাকে আগে কইলে হইতো।
আল্লাহ ফকির বাবা কোন জায়গার? আজকে তুই একটা বাবা দেখিয়া পাইছে গেছিস, নয় তোর এমন ক কইতাম শালার ফুত এতক্ষণ বাবা বাবা করতেছে, আর না কয় এই কথাটা আগে কইলি তোই তো। বুইরা শালা আবার শুনলো টললো নাকি? না শোনে নাই মনে হয়। বাবা বলেন না আমি কিভাবে PRO PLAYER হবো, আমার একটু সাহায্য করেন।
শোন, তুই এনিমির কোন জায়গায় মারিস?
কেন বাবা, সবাই যে জায়গা মারে আমিও সে জায়গা মারি, সবাই মানে মাথায়, আমিও তাই মাথায় মারি।
মাথায় মারলে চলবে না, মারতে হবে তার টুনটুনি বাসায়।
বাবা সত্যি কি মরবে? আর কেউ টুনটুনি ভাষায় মারলে কেউ সত্যি মরবে?
হ্যাঁ, টুনটুনি পাশায় মারলে তো টুনটুনি পড়ে গেলে তুই মইরা যাবে।
এবার আর আমাকে কেউ থামাতে পারবে না PRO PLAYER হওয়া থেকে। যাই আজকে বারমুডার মধ্যে যতটা প্লেয়ার আছে সবার আজকে টুনটুনি ভাষায় মাইরে আমি সবাইকে একবারে মেরে দিব। তো যাই হোক বাবা, তোমার thank you. হ্যাঁ thank you. তো যাই হোক, আজকে আমার পুরো প্লেয়ার কেউ তে হাটকাইতে পারবে না। যাই আগে মিশনটা কমপ্লিট করে আসি, তারপর আর কে।
বটলা নাইম চলে গেল সেই মিশন কমপ্লিট করার জন্য, যেই মিশনে হাজার হাজার কিল পাওয়া যাবে আর কি। ওই এনিমির টুনটুনি পাশায় মেরে অনেকটি কিল নেওয়ার জন্য সে চলে যায় বটলা নাইম কোনো এক অদৃশ্য জায়গায়। তো গাইস আমাদের বাবা শিখাইছে কি এনিমি টুনটুনি ভাষায় মারতে হবে, তাই আমি অনেক অনেক মেডকিট, টোকেন, গান সব আমি কোলকটারে এইখানে ফেলাবো। আর ফেলানোর পর আমি একটা হেগে আর কি সরি ল্যান্ডমাইন পেতে যাবো। এখানে ল্যান্ডমাইনে কেউ যদি এসে যদি পাড়া দেয় তাহলে কিন্তু আমি একটা কিল পেয়ে যাবো। তো যাই হোক আগে আমরা উপরে যাব, যদি কেউ না আসুক এটাই আমি চাই। তো আমরা এখান থেকে আগে উপরে উঠে যাব। উপরে এ মরে গেছে কিটা? তো যাই হোক এখানে কিন্তু আমরা গাইস একটা কিল পাইয়া গেছি। এখন আমাদের উপরে উঠতে হবে, আগে ওইটা কিলটারে ক্লিয়ার দিতে হইবে, ওদের ইংরেশন টিংরেশন থাকতে পারে। তো যাই হোক গাইস আজকে আমরা তাহলে ওরা আগে ক্লিয়ারটা দিয়ে দিই নাকি ওই যে পড়ে রইছে। তো যাই হোক এখন আসো কে আসবা আসো। ওই জায়গায় এসে একটা প্লেয়ার দেখছি, ওই যে আইতেছে আইতেছে, দাঁড়াও এই জায়গা ঝুম ঝুম করি ঝুম, ওরে নেট খারাপ। ওই যে টুনটুনি বড় এই বরাবর থাকে না গাইস, হ এই বরাবর টুস করে লাগাইছি, এই মরে গেছে। তার মানে বাবার কুত্তা সত্যি। হাই হাই রে, আমি তো পুরো প্লেয়ার হয়ে গেছি রে ভাই। শেষ বারমুডার প্লেয়াররা তোমরা সাবধানে থাইও, আমি আইতাছি বটলা নাইম, বাই বাই।